এদিকে দীর্ঘ এক বছর পর মহা সুখবর পেল শেখ হাসিনা আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে চমকে দিল যুক্তরাষ্ট্র এরই মধ্যে আগুনে ঘি ঢাললেন সেনা প্রধান আওয়ামী লীগের পক্ষে বিরাট মাস্টার প্ল্যান সফল উত্তল হতে যাচ্ছে ঢাকার রাজপথ বিগত আওয়ামী লীগ নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে আপিল বিভাগের রায়ে ইসিকে নিবন্ধন সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়া হয়েছে এই রায় ঘোষণার ফলে বাংলাদেশ আওয়ামী লীগের অবৈধ ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় বাতিল হয়েছে এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে ঘটনা তো ভাই সত্যি হতে যাচ্ছে বা কিছুটা টেনশন তো ভাই থাকে কারণ ক্ষমতা থেকে সরে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আনিয়ে আইডিয়া করতে পারছেন আবার অনেকে হয়তো করতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা বিশাল ঘোষণা দিয়েছেন সেটা হচ্ছে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে যে মুহূর্তে যে দলটিকে দমন করার জন্য হাজারো মামলা গ্রেফতার আর নির্যাতনের পথ বেছে নেওয়া হয়েছিল সেই দলটি আজ নতুন রূপে মাঠে নেমেছে আর পরিস্থিতি এতটাই বেগতিক যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ঠেকাতে এবার এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা আধুনিক বাংলাদেশে আগে কখনো দেখা যায়নি দর্শক নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি

যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে ঘটনা তো ভাই সত্যিই হতে যাচ্ছে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস যখনই বিদেশ সফরে যান সেখানে তিনি এমন এমন কথা বলেন যেগুলা শুনে বাঙালি জাতির ঘুমটুম হারাম হইয়া যায় একদম সেই লেভেলেরই খবর মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কোনো সময় উঠে যেতে পারে বুঝতে পারছেন মানে ডক্টর মোহাম্মদ ইউনুস আমার ধারণা তিনি তার এই নিউজটা দেখার পরে যেটা মনে হয়েছে যে আগামী দিনে তার গ্রামীণ ব্যাংককে তিনি বাঁচানোর জন্য অথবা এই যে সারা বাংলাদেশ জুড়ে যতগুলো গ্রামীণ ব্যাংকের শাখা আছে ওনার ব্যবসা আছে সামহাউ মেবি তিনি ওই জায়গাতে কনসেন্ট্রেশন দিচ্ছেন বা উনি যে ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন ম্যান পাওয়ার অফিস করছেন কারণ কিছুটা টেনশান তো ভাই থাকে কারণ ক্ষমতার থেকে সরে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আনিয়ে আইডিয়া করতে পারছেন আবার অনেকে হয়তো করতে পারছেন না সেই জায়গা থেকে মেবি এই সিদ্ধান্ত ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্রধান উপদেষ্টা ড মহম ইউনুস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এটা আমরা প্রথম থেকে বলছি শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে সাময়িক যে দলীয় নিবন্ধন সেটাও কিন্তু স্থগিত করা হয়নি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জি টি ও নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদি হাসানের দেওয়া এক প্রশ্নের জবাবে তিনি পুরা জাতির ঘুমকায় আছেন তিনি বলছেন কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না তারা দল হিসাবে বৈধ রয়েছে তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এখন এই যে কোনো সময়টা কখন তিনি কিন্তু বলেন নাই তার সরকারের সময় নাকি পরবর্তী সরকারের সময় তো পরবর্তী সরকারের সিদ্ধান্ত তো তার সরকার নিবে না তার মানে তার এই সরকার থাকতেই আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম করার মতন অনুমতি দেওয়া হতে পারে বা হতে যাচ্ছেই অনেকে মনে করছেন কারণ তিনি যদি বলতেন যে আগামী সরকারগুলা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবে সেটা একটা বিষয় ছিল কিন্তু তিনি বলছেন যে কোনো সময় মানে তার সরকারের সময়ই এটা হবে আমরা ওনার কথা এটাই বুঝতে পারছি তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের তার মানে এই যে বাকি যারা লাফাচ্ছেন দুঃসংবাদ কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশনই কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে নির্বাচন রেও মানে পুলসেরাতের পোলে তুলে দিচ্ছেন তিনি প্রধান উপদেশ আরও বলেন যে আওয়ামী লীগের সমর্থক রয়েছে তাদের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না আপনার একটু মানা দরকার লাখ লাখ না এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের এটা আপনি মানেন না বললে হবে না আপনি জনমত বাইরের রাজনীতি হয়তো বোঝেন না আসলে আপনি রাজনীতি না তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবেন তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতন আচরণ করেনি মানুষ হত্যা করেছে কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি বরং অন্যের উপর চাপিয়েছে কে কার উপর চাপিয়েছে স্যার খেলা কিন্তু জমাই দিচ্ছেন আপনি আপনার এই বক্তব্যে এই মুহূর্তে ওরা বাংলাদেশের অনেকে আপনার উপর লান মানে হোক বর্ষিত হোক ভাবে কিন্তু স্টেটাস দিচ্ছেন আমার পরিচিত অনেকে দেখলাম গালিটালিও শুরু হয়ে গেছে এখন ডক্টর মোদ কেন হুট করে এই সিদ্ধান্ত নিলেন নাকি আসলে ভয় পাচ্ছেন ভয় তো তিনি পান তিনি বেসিক্যালি একজন ভীতু মানুষ আওয়ামী লীগ সরকারের আমলে একদম লাস্টে দিয়ে যখন বাটে পড়ে গেছিলেন ট্যাক্সের টাকা নিয়ে তখন সামহাউ অথবা এই যে জুলাই অভ্যুত্থানের যে সিস্টেম আমরা দেখলাম যে এটা তিনিও একটা পার্ট কারণ সরকার পতন হয়েছে পাঁচ তারিখে নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষাৎকারে তিনি কিন্তু বলছেন যে চার তারিখ সাদিক ক্যামের কথাও আসছে যে আগস্টের প্রথম দিক থেকেই তারা ডক্টর সাথে যোগাযোগ করছিল যে তিনি রাষ্ট্রপতন হবে কিনা হবেন কিনা পাঁচ তারিখ দুপুর দুইটায় আমরা দেখছি শেখ হাসিনার পতনের গল্প বা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন কিন্তু চার তারিখ ডক্টর ইউনুসকে পরবর্তী সরকার প্রধান হিসেবে অফার করা তো অনেকেই বলছেন যে তিনি ওই মেটিকুলাস ডিজাইনের একটা পার্ট আসলে এখানে অনেক কিছুই হয়তোবা সময়ের সাথে বের হয়ে আসবে তবে ডক্টর বন ইউনুসের এমন বক্তব্যকে আপনি কি মনে করছেন ভয় পাচ্ছেন নাকি আসলে তলে তলে কোনো সেটেলমেন্ট হয়ে যাচ্ছে আচ্ছা আপনারা কি ভেবেছিলেন পাঁচই আগস্টের পর সবকিছু শান্ত হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অধ্যায় শেষ যদি তাই ভেবে থাকেন তবে আপনাদের জন্য আছে এক চমকপ্রদ খবর যে দলটিকে দমন করার জন্য হাজারো মামলা গ্রেফতার আর নির্যাতনের পথ বেছে নেওয়া হয়েছিল সেই দলটি আজ নতুন রূপে মাঠে নেমেছে আর পরিস্থিতি এতটাই বেগতিক যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ঠেকাতে এবার এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা আধুনিক বাংলাদেশে আগে কখনো দেখা যায়নি ভাবুন তো একটি রাজনৈতিক দলকে দমন করতে গিয়ে সরকার এবার কোন হাতিয়ার ব্যবহার করতে চলেছে এই প্রশ্ন যদি আপনার মনে ঘুরপাক খায় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য শেষ পর্যন্ত আমার সাথে থাকুন কারণ শেষটা আপনাকে অবাক করবেই গত পাঁচ আগস্ট এক অভাবনীয় রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের দীর্ঘদিনের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বাহিনীর বিমানে করে ভারতে চলে যান এরপর থেকেই শুরু হয় এক নতুন অধ্যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নেমে আসে ভয়াবহ নির্যাতন এমন কোনো নেতাকর্মী খুঁজে পাওয়া খুবই কঠিন যার বিরুদ্ধে মামলা হয়নি বাড়িঘরে হামলা ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর অগ্নিসংযোগ এর সবই আমরা দেখেছি এমনকি ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো ঐতিহাসিক স্থানটিও ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়া হয়েছে মনে করা হয়েছিল এই বুঝি আওয়ামী লীগ শেষ কিন্তু ইতিহাস সাক্ষী যারাই যুগে যুগে বারবার ভেবেছে আওয়ামী লীগ শেষ তারাই ভুল প্রমাণিত হয়েছে এত অত্যাচার নির্যাতনের পরেও ধীরে ধীরে কিন্তু চিত্রটা বদলাতে শুরু করে ভারতে অবস্থানরত শেখ হাসিনা নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিচ্ছেন দলীয় নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন আর এর ফলস্বরূপ দেশ জুড়ে শুরু হয় আওয়ামী লীগের ঝটিকা মিছিল শুরুতে সেগুলো ছোট ছোট পরিসরে হলেও খুব দ্রুতই সেগুলো পূর্ণাঙ্গ মিছিলের রূপ নিতে শুরু করে আমরা দেখেছি ঢাকার ছাব্বিশটি এলাকায় একই দিনে একই সময়ে আওয়ামী লীগ মিছিল করেছে শুধু ঢাকা নয় সারা দেশ জুড়ে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে একটু খেয়াল করলেই দেখবেন এই মিছিলগুলোর বিস্তৃতি আর ধরন কতটা পাল্টে গেছে গুলিস্তানের বাইতুল মোকারম মসজিদের দক্ষিণ প্লাজা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানি হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায় ভাবুন কতটা প্রকাশ্য আর জনবহুল জায়গা খামার বাড়ি থেকে ফার্ম দিকে আওয়ামী মিছিল গিয়েছে এই মিছিলগুলো কিন্তু আর ঝটিকা মিছিলের মতো দ্রুত শেষ হয়ে যাচ্ছে না বরং ধীর লয়ে বুক ফুলিয়ে আওয়ামী লীগ মিছিল করছে শুধু ঢাকা নয় বরং চট্টগ্রামেও পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে সড়কে ছাত্রলীগ মিছিল করেছে কারওয়ান বাজার আগারগাঁও পান্থপথ তেজগাঁও শ্যামলি নাবিস্কো সহ ঢাকার নানান প্রান্ত থেকে প্রতিদিন আওয়ামী লীগ মিছিল বের করছে আর এই পরিস্থিতি সামলাতে পুলিশ সক্রিয় হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী সর্বশেষ ঝটিকা মিছিল থেকে মোট দুশো চুয়াল্লিশ জনকে একসাথে গ্রেফতার করা হয়েছে ফার্মগেট ও শেরে নগর এলাকা মিছিলের প্রস্তুতিকালেও পঁয়ত্রিশ জনকে আটক করা হয় তবে এখানে একটি নতুন বিষয় হলো পুলিশ এখন বলছে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা গ্রেফতারে সহায়তা করছে কিন্তু আমরা রাস্তা যা দেখছি তার রূপ ভিন্ন সাধারণ মানুষ বরং রাস্তায় দাঁড়িয়ে মিছিল দেখছে ভিডিও করছে মূলত বিএনপি সহ আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোই আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরতে পুলিশকে সাহায্য করছে এরপর দেখা গেল আরও এক চাঞ্চল্যকর বিষয় পুলিশ সাধারণ মানুষের কাছে আবাসিক হোটেল ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের তথ্য চাইতে শুরু করলো এক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে প্রতিশ্রুতিও দেয়া হলো তথ্য প্রদানকারীর পরিচয় গোপন রাখা হবে এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দেওয়ার বিনিময়ে নগদ অর্থ পুরস্কারও ঘোষণা করা হয় চট্টগ্রামের পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে যেন আওয়ামী লীগের কাউকে বাসা ভাড়া না দেওয়া হয় একবার ভাবুন একটি রাজনৈতিক দলকে দমন করতে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন কতটা মরিয়া হয়ে উঠেছে কিন্তু প্রশ্ন হল এই দমন পীড়নকে কাজে দিচ্ছে একটু লক্ষ্য করলে দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা আর গ্রেফতারকে ভয় পাচ্ছে না তারা নিজেরাই মিছিল করে তা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন পুলিশ গ্রেফতার করার পরেও তারা বুক ফুলিয়ে বলছেন আমরা বঙ্গবন্ধু সৈনিক শেখ হাসিনার কর্মী সাধারণত আমরা কি দেখি কাউকে পুলিশ গ্রেফতার করলে সে নিজেকে নির্দোষ বলে বাঁচানোর চেষ্টা করে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশ ধরার পর জয় বাংলা স্লোগান দিচ্ছেন সর্বশেষ আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগ ছাত্রলীগ সহ সব সংগঠনের পক্ষ থেকে মিছিল বের করা হয় পোস্টার লাগানো হয় পুলিশ গোপালগঞ্জ থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের আটক করে এই বলে যে তারা নাশকতার পরিকল্পনা করছিল কিন্তু ধৃত ব্যক্তিদের কাছে কিছুই পাওয়া গেল না পাওয়া গেল খিচুড়ি রান্নার সরঞ্জাম শত শত নেতাকর্মী আটক হবার পরও ভি চিহ্ন প্রদর্শন করছেন আদালতে নেওয়ার সময় দিচ্ছেন জয় বাংলা স্লোগান একজন ছাত্রলীগ নেতা গ্রেফতারের পরে যা বলেছেন তা তাদের বর্তমান মনোবলের এক জ্বলন্ত উদাহরণ তাকে গ্রেফতার করার পর তিনি বলেন জয় বাংলা মারলে মারুক মরে যাব গুলি করলে করুক এখন জয় বাংলা বলতে হবে এই কথাগুলো থেকেই বোঝা যায় কোন অনুভূতি আর কোন প্রতিজ্ঞা নিয়ে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমেছেন এমন পরিস্থিতিতে পুলিশের ওপর গ্রেফতারের চাপ আরও বাড়ানো হয়েছে শোনা যাচ্ছে যে থানার অধীনে আওয়ামী লীগের মিছিল হবে সেই থানার ওসিকেই ক্লোজ করা হবে কিন্তু প্রশ্ন হলো ঢাকার এমন অনেক এলাকা আছে যেখানে রাস্তার এপার এক থানার অধীনে আর রাস্তা পেরুলেই তা আরেক থানার অধীন তাহলে আওয়ামী লীগের কর্মীরা যদি রাস্তার এপার থেকে মিছিল নিয়ে রাস্তার ওপারে যান তাহলে কি দুই থানার ওসিকে ক্লোজ করা হবে এমনটা চলতে থাকলে তো আর কোনো কনস্টেবলকেও পাওয়া যাবে না যিনি ওসির দায়িত্ব নিতে চাইবেন সরকার যেখানে ভেবেছিল মামলা গ্রেফতার করে আওয়ামী লীগকে দমিয়ে রাখা সম্ভব সেখানে আওয়ামী লীগ আরও দ্বিগুণ উৎসাহ নিয়ে মাঠে নেমেছে আর এই পুরো পরিস্থিতির প্রেক্ষাপটে সরকার সর্বশেষ এমন এক পরিকল্পনা প্রকাশ করে দিল যা শুনে সবাই অবাক দৈনিক যুগান্তরে প্রকাশিত সংবাদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম এবং বোটিম বাংলাদেশে বন্ধ করে দেবে হ্যাঁ দর্শক আপনি ঠিকই শুনছেন টেলিগ্রাম এবং বোটিম এই দুটি অ্যাপসকে শেখ হাসিনা এবং তার ভারতে অবস্থানরত নেতাকর্মীদের যোগাযোগের মাধ্যম হিসাবে চিহ্নিত করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পর এই অ্যাপস দুটি বন্ধ করে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে গত আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কোর কমিটির সভায় এই বিষয়টি উপস্থাপন করা হয় খবরে আরও বলা হয়েছে গত চব্বিশ সেপ্টেম্বর রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেফতার হওয়া দুইশো চুয়াল্লিশ জন নেতাকর্মীর মধ্যে দেড় শতাধিক ব্যক্তি নাকি এই দুটি অ্যাপস ব্যবহার করে ভারতে থাকা তাদের নেতাসহ দেশের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখবেন এরপর এই বিষয়টি আমলে নেয় অন্তর্বর্তীকালীন সরকার তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপাতত রাতে টেলিগ্রাম ও ভোটিং অ্যাপসের ব্যবহারের গতি কমিয়ে দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখা হবে এবং ত্রয়োদশ সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পর অ্যাপস দুটি বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে এখন প্রশ্ন হলো এই দুটি অ্যাপ বন্ধ করলেই কি আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার সাথে যোগাযোগ করবেন না যোগাযোগের জন্য তো অসংখ্য অ্যাপ রয়েছে যেমন হোয়াটসঅ্যাপ সিগনাল ভাইবার ইমো জুম এই তালিকা তো শেষ হওয়ার নয় তাহলে আওয়ামী লীগকে ঠেকাতে কি সরকার সব অ্যাপই বন্ধ করে দেবে আর তাতেও কি আওয়ামী লীগকে ঠেকানো যাবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ উনিশশো নব্বই সালের সৈরাচার বিরুদ্ধে আন্দোলন ছিয়ানব্বই সালের বিএনপির বিরুদ্ধে আন্দোলন কিংবা দু সালের ওয়ান ইলেভেন সে সময় তো সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না ছিল না এত ভালো ভালো স্মার্টফোন তারপরেও কি আওয়ামী লীগকে ঠেকানো গেছে এবার সরকার কি শুধু মামলা গ্রেফতার কিংবা শেখ হাসিনার সাথে যোগাযোগ করার অ্যাপ বন্ধ করে দিয়ে আওয়ামী লীগকে ঘরে ঢুকিয়ে শান্তিতে থাকতে পারবে দর্শক আপনি কি মনে করছেন সরকারের এই নতুন কৌশলে কি সরকার সফল হবে সরকার কি খানিক আরাম পাবে নাকি আওয়ামী লীগ ছুটবে আরও দুর্বার গতিতে তো দর্শক দেখলেন আজকের সবগুলো ভিডিও আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ